তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও শ্যুট করতে পারি সেই বিষয়ে বলবো। মানে আমাদেরকে অনেক সময় কি হয়, কিছু সিনেম্যাটিক শট নিতে হয় যেখানে কেউ একজন হেঁটে হেঁটে আসছে, শুধু সে ফোকাসে থাকবে, তার বাকি ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। অথবা যখন আমরা কোনো শর্ট ফিল্মের শুটিং করছি, দুজন ব্যক্তি নিজেদের মধ্যে যখন কথা বলছে, একজন ক্যামেরার সামনে আছে, একজন দূরে আছে, তো যখন দূরের জন কথা বলবে তখন সে ফোকাস থাকবে, বাকিটা ব্লার থাকবে। যখন সামনের জন কথা বলবে তখন সে ফোকাস থাকবে, বাকিটা ব্লার থাকবে। এই যে জিনিসগুলো আমাদেরকে করতে হয়, এইগুলো আমরা কীভাবে অ্যাচিভ করতে পারি প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে, তো সেই জিনিসটাই কিন্তু আজকে আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে ক্যামেরার সেটিংগুলো করে দেখাবো আর এগুলো টোটাল ব্যাপারটা সম্পর্কে বুঝিয়ে বলবো। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিতে হবে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি আমার প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাটাকে অন করে নিয়েছি। এবার আমাদেরকে দুটো জিনিস সেটিং করতে হবে ক্যামেরাতে, সেই সেটিংগুলো একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। তো সবার প্রথমে আমাদেরকে যেতে হবে ক্যামেরার যে মেনু সেকশন আছে ওখান থেকে আমাদেরকে যেতে হবে ইউজার SW এই অপশানটাতে। তো এই ইউজার SW অপশানে যাওয়ার পর এখানে ইউজার 1 ইউজার 2 অনেকগুলো আছে, আমাদেরকে আসতে হবে ইউজার 5, ঠিক আছে। তো ইউজার 5-এ একবার ওকে করার পর এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, তো আমাদেরকে তার মধ্যে সিলেক্ট করতে হবে এরিয়া অপশানটা, মানে যেটা আমার হলুদ রঙে সিলেক্ট করা আছে। তোমাদের এটা সিলেক্ট থাকবে REC check বলে যে অপশানটা আছে বাঁ দিকে উপর থেকে 2 নম্বরে যে অপশানটা আছে ওটাতে তোমাদের সিলেক্ট থাকবে, সেটাকে তোমাদেরকে চেঞ্জ করে করতে হবে এরিয়াতে, ঠিক আছে। এরিয়াটা সিলেক্ট করার পর আবার আমাদেরকে এখানে রিটার্ন যেতে হবে, ঠিক আছে। তারপরে ইউজার 5-এ দেখো পাশে এরিয়া বলে লেখা আছে, তো আমার এখন এরিয়া সিলেক্ট হয়ে গেছে। এরপরে আবার একবার রিটার্ন করতে হবে। রিটার্ন করে যে ইউজার SW অপশানে গেছিলাম ওর নিচে যে অপশান আছে SW set up, ওইখানটায় যেতে হবে। এবার SW set আপের মধ্যে যাওয়ার পর আমাদেরকে কিন্তু নিচের দিকে যেতে হবে, দিয়ে আমাদেরকে এরিয়া মোড, এই যে দেখো লেখা আছে এরিয়া মোড অপশানটা 2 নম্বর পাতায় একদম লাস্টের অপশান এরিয়া মোড, ঠিক আছে। তো এই এরিয়া মোড অপশানটাতে আমাদেরকে একবার ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এরিয়া মোড অপশানে ক্লিক করলে এখানে দেখো সবার উপরের দিকে ফোকাস এটা আমার সিলেক্ট করা আছে। তোমাদের নর্মালি যেটা থাকবে সেটা হচ্ছে ফোকাস স্ল্যাশ আইরিস, মানে নিচের দিকে যে অপশানটা আছে সেটা থাকবে, কিন্তু তোমাদেরকে সেটাকে চেঞ্জ করে শুধু ফোকাস বলে যেটা আছে ডান দিকের উপরে, যেটা আমার এখন সিলেক্ট হয়ে আছে, সো সেই শুধু ফোকাস এই যে অপশানটা এটাই তোমাদেরকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটা সিলেক্ট করার পরে যথারীতি আবার আমরা রিটার্ন চলে আসবো। দেখো রিটার্ন চলে আসার পর এরিয়া মোডের পাশে ফোকাস লেখা থাকবে, তার মানে বুঝে নিতে হবে যে আমার এরিয়া মোড এখন ফোকাস সিলেক্ট হয়ে গেছে। এবার আরেকবার আমরা রিটার্ন করব।
আগের মেনুতে যাব, তারপরে একদম আমরা এক্সিট হয়ে যাব। তো আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে ক্যামেরার মধ্যে সেটিংটা। এবার একটা জিনিস আমাদেরকে করতে হবে, এই জিনিসটাকে ইউজ করতে গেলে আমাদেরকে সবার প্রথমে কিন্তু ক্যামেরাটাকে অটোমেটিক থেকে ম্যানুয়াল মোডে করে নিতে হবে। মানে আমাদের এই যে ক্যামেরার যে সুইচটা রয়েছে অটোমেটিক ম্যানুয়াল, তো এটাকে আমাকে ম্যানুয়ালের দিকে টেনে রাখতে হবে, তবেই কিন্তু এই জিনিসটা কাজ করবে, ঠিক আছে। তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই অপশানটা কিভাবে কাজ করে। তো বন্ধুরা, একটা জিনিস এবার আমাদেরকে বুঝে নিতে হবে যে এই যে ক্যামেরাটাকে ঘোরালে ক্যামেরার ডান দিকে পাওয়ার সুইচের উপরে দেখো একটা যে বাটন আছে, মানে আমাদের যে জুম সুইচ যেটা রয়েছে তার ঠিক নিচেই এই যে অপশানটা রয়েছে, এই যে বাটনটা রয়েছে, এই বাটনটাই হচ্ছে আমাদের ইউজার 5 বাটন, ঠিক আছে। আমরা এটারই অপশানটাকে চেঞ্জ করলাম, এটা রেকর্ড চেক অপশান ছিল, সেটাকে আমরা চেঞ্জ করে এটাকে আমরা এরিয়া মোড করলাম, ঠিক আছে। তো আমাদের যে মোড আছে অপশানটা এরিয়া মোড, সেটা কিন্তু অন অফ হবে আমার এই সুইচটা টিপে, ঠিক আছে। ইউজার 5 বাটন এটা চাইলে অন্য কোনো সুইচের সঙ্গে অ্যাসাইন করা যায়, কিন্তু এই সুইচটাতে অ্যাসাইন করলে জিনিসটা ইউজ করতে অনেক সুবিধা হয়, তাই আমি এই সুইচে অ্যাসাইন করাটাই দেখালাম, ঠিক আছে। তো এই সুইচের এখন ফাংশানটা হয়ে গেছে, এটাকে আমি যখন পুশ করব এরিয়া মোড অন হবে, আবার যখন আরেকবার পুশ করব এরিয়া মোড অফ হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখো এই মুহূর্তে কিন্তু আমি সুইচটা পুশ করিনি, আমার এরিয়া মোড কিন্তু অফ আছে, ঠিক আছে। আমি যখনই একবার সুইচটা পুশ করব তোমরা স্ক্রিনে লক্ষ্য করবে এরিয়া মোড অন বলে একটা লেখা দেখাবে এবং স্ক্রিনে এরিয়া বলে লেখা থাকবে। দেখো আমি সুইচটাকে পুশ করলাম, দেখো সঙ্গে সঙ্গে এরিয়া মোড অন বলে আমার স্ক্রিনে একটা লেখা এলো। বন্ধুরা, এবার এরিয়া মোড অন হয়েছে কিনা সেটা বোঝার আমাদের দুটো উপায় আছে। প্রথম কথা, স্ক্রিনে এরিয়া মোড অন বলে ওই যে অপশানটা দেখালো ওইটা দেখাবে, প্লাস এই যে ব্যাটারির নিচের দিকের অংশে দেখো এই জায়গাটায় এরিয়া বলে লেখা থাকবে, ঠিক আছে। খুব সূক্ষ্ম ছোট্ট করে লেখা রয়েছে, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আমি ক্যামেরাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো এরিয়া বলে লেখা আছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করো, স্ক্রিনের মধ্যে একটা কিন্তু চৌকো হলুদ রঙের বক্স এসে গেছে। তো এই বক্সটা আমার যেই জায়গায় থাকবে স্ক্রিনে, আমার কিন্তু সেই অংশটাই ফোকাসে থাকবে। মানে এরকম ধরো আমি একটা কোনো ভিডিও শ্যুট করছি যেখানে কেউ একজন হেঁটে হেঁটে আসছে, তো আমি একবার বক্সটাকে সেই জায়গায় যদি টাচ করে দিতে পারি, সেই ব্যক্তি যে হেঁটে হেঁটে আসছে, তখন কিন্তু সেই ব্যক্তি ফোকাসে এসে যাবে, বাকিটা কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাবে। বা ধরো আমি যে জিনিসটা বলছিলাম যে আমরা যখন কোনো শর্ট ফিল্ম শ্যুট করছি, দুজন ক্যারেক্টার আছে, ধরো একজন ক্যামেরার সামনে আছে, একজন ক্যামেরা থেকে দূরে আছে, সামনের জন যখন কথা বলবে আমরা সামনের জনের কাজটা স্ক্রিনের মধ্যেখানে টাচ করব, সামনের জনের ফেসটা সেখানটা ফোকাস হবে, বাকি অংশটা ব্লার হবে। আবার দূরের জন যখন কথা বলবে আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে সেই দূরের ব্যক্তির ফেসটা টাচ করে দেবো, তো এই হলুদ অংশটা সেই যখন সেই জায়গাতে পড়বে সেই জায়গাটাই তখন ফোকাস হবে। আমি এখানেও একবার একটা জিনিস করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আমার দুটো জিনিস রয়েছে, সামনে একটা বক্স রয়েছে কালো রঙের, আর দূরের দিকে আমাদের বাড়ির দরজাটা রয়েছে। তো আমি বাড়ির দরজাটায় ফোকাস করতে চাইলে কী করবো, স্ক্রিনের মধ্যে যে দরজাটা আমি যেখানে দেখতে পাচ্ছি ওখানে একবার টাচ করে দেবো। তো দেখো দরজার দিকে, দরজার কাছে কিন্তু ক্যামেরার ফোকাস চলে গেছে, আর সামনে যে বক্সটা ছিল সেটা কিন্তু ব্লার হয়ে গেছে। আমি ক্যামেরাটাকে নড়াচ্ছি না, কিচ্ছু করছি না। আবার দেখো বক্সের কাছে যেই টাচ করব সঙ্গে সঙ্গে লক্ষ্য করো দেখো বক্সটা ফোকাস হয়ে গেছে, আবার দরজার দিকটা কিন্তু ব্লার হয়ে গেছে। আমি আবার একবার ট্রাই করে দেখাচ্ছি। দেখো দরজার কাছে টাচ করলাম, দরজার কাছে ফোকাস হলো, বক্সটা ব্লার হলো, আবার বক্সের কাছে টাচ করলাম, বক্স ফোকাস হলো, দরজার কাছে ব্লার হলো। তো এইভাবে কিন্তু এটা যখন তোমরা প্র্যাকটিক্যালি ক্যামেরাতে করবে তখন নিজেরা আরও ভালোভাবে বুঝতে পারবে যে পুরো জিনিসটা কিভাবে কি কাজ করছে।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে এই সেটিংগুলো করে রাখলে কিন্তু আমরা প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে এই ধরনের সিনেম্যাটিক ভিডিও বা সিনেম্যাটিক শর্টস কিন্তু আমরা পেতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখাবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।